আবার বন্ধুগণ খেয়াল করুন, সাহাবায়ে কেরাম এমন ভাবে লড়াই চালিয়ে গেলেন, সীসা ঢালা প্রাচীরের মতো তারা দাঁড়িয়ে গেলেন। যে কোনো ভাবে হয় শহীদ হব সবাই মিলে, না হয় বিজয় ছিনিয়ে আনবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তিনি তাদেরকেই ভালোবাসেন যারা তার রাস্তায় লড়াই করে সীসা ঢালা প্রাচীরের মতো। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহ বোঝাতে চাচ্ছেন এমন ভাবে লড়াই করে হয় শহীদ হয়ে যায়, না হয় শেষ পর্যন্ত লড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সীসা ঢালা প্রাচীরের মতো তারা দাঁড়িয়ে যায়, পলায়ন করে না। এইভাবে করে নারী পুরুষ উভয় যুদ্ধের ময়দানে যখন অবস্থান করতেন, এই মানসিকতা নিয়েই তখন তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে ব্যতিক্রম হলো না। তিনি এবার দ্রুতগামী একটা ঘোড়ার উপরে লাফ দিয়ে চড়লেন। এরপরে তরবারি হাতে ক্ষিপ্র গতিতে যখন তার ঘোড়াটা চালালেন, দাবড়ায়া দিলেন শত্রুদের ভিতরে লক্ষ্য করে। এবার তার তরবারির সামনে যে আসে সেই নিহত হয়ে যায়, কেউ আর তার তরবারির সামনে টিকে থাকতে পারে? নারী সাহাবী হলে কি হবে, কেউ তার তরবারির সামনে টিকতেছে না, যে আসে সেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কোরাইশদের মধ্য থেকে কেউ কেউ আবার তাকে চিনতে পেরেছে। আহারে, সাংঘাতিক কথা, এটা তো আব্দুল্লাহ বিন কাবের বোন নুসাইবাকে দেখা যাচ্ছে, যার সম্পর্কে আমরা তো আগের থেকেই জানি এ সাধারণ কোনো মহিলা নয়, এর তরবারির সামনে তো যাওয়া সম্ভব নয়। এই সাংঘাতিক নারী বিদ্যুৎ গতির চাইতেও জোরে সে তরবারি ঘোরায়, তরবারি চালায়, চোখেই দেখা যায় না। তার তরবারি চালানোর দৃশ্য এতই মারাত্মক ভয়ঙ্কর। এবার ওই দুর্বল যোদ্ধারা এবার চিৎকার করে বলতে শুরু করলো, কোরাইশ যোদ্ধারা, আর সামনে অগ্রসর হয়েও না, বাঁচতে যদি চাও এই মুহূর্তে প্রাণ নিয়ে পালিয়ে যাও, কারণ আব্দুল্লাহ বিন কাবের বোন নুসাইবাকে দেখা যায় সে আসতেছে বীর বীরঙ্গনা হয়ে, তার তরবারির সামনে যেন কেউ পড়ো না। জীবন নিয়ে বেঁচে থাকতে চাইলে এই ময়দান ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে যাও। আমার ভাইয়েরা বলেন তো, এই কাফেরদের ভিতরে ভয় ঢুকাইয়া দিয়েছেন কে? আসতে বলবেন না কে দিয়েছে? ভয় ঢুকাইয়া দিলেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিলের মধ্যে দিলেন সাহস, আর এই কাফেরদের মধ্যে দিলেন ভয়। এবার তারা চলে গেল, অনেকে পালিয়ে যায়, শুধুমাত্র যাদের সাহস বেশি তারাই কেবল নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘিরে ধরলো। লড়াই চালিয়ে যাচ্ছে। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই সমস্ত আঘাতগুলো তিনি ফিরিয়ে দিচ্ছেন। একাই সমস্ত আঘাতগুলো যখন ফেরাচ্ছেন, কেউ যখন পারে না, ওই ঠিক ওই সময় ওই মুহূর্তে নবীজির কিন্তু জ্ঞান ফিরেছিল। জ্ঞান ফিরেই দেখতেছেন যে নুসাইবা তরবারি হাতে লড়াই চালিয়ে যাচ্ছে। আর নবীজি তিনি নিজে নিজেই প্রশ্ন করলেন, নিজে নিজেই জবাবটা পেলেন, মনে হয় নুসাইবা আমার শহীদ হওয়ার কথা মনে হয় তার কানে গেছে, মিথ্যে গুজব মনে হয় ছড়ানো হয়েছিল, এটা মনে হয় তার কানে প্রবেশ করেছে, এই জন্য সে লড়াই চালাচ্ছে। আহারে কতই না সুন্দর নুসাইবা লড়াই চালিয়ে যেতেছে ইসলামের পক্ষে তরবারি ধারণ করে। কোন সময় নবীজি খেয়াল করতেছেন হঠাৎ করে কোথা থেকে যেন আরেকটা গ্রুপ এসে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার চতুর্দিকে বেষ্টন করে তরবারি দিয়ে আঘাত হানতেছে। এবার নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা হয়ে গেছেন, একাই। এবার চতুর্দিকে যখন তাকে ঘিরে ধরে আঘাত করতেছে, সম্ভব হচ্ছে না তার পক্ষে সমস্ত আঘাত ফিরাইয়া দেওয়ার। একার কতগুলো আঘাত ফিরিয়ে দেওয়া যায়, দুই একটা আঘাত একেবারে ক্ষত বিক্ষত করে দিতেছে তার শরীরটাকে। এবার তিনি আঘাতপ্রাপ্ত হচ্ছেন, তবুও যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছেন না, তবুও লড়াই বন্ধ করেন নাই। এমন অবস্থায় নবীজি দেখতেছেন অবস্থা তো ভালো নয়, নুসাইবাকে তারা ঘিরে ধরেছে, আক্রমণ করতেছে, আঘাত হানতেছে। এমত অবস্থায় নবীজি ওই সব অবস্থায় দুইটা হাত আল্লাহর দরবারে উঁচু করে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি যে দৃশ্য দেখতেছি, এতক্ষণ যা দেখেছিলাম ইসলামের জন্য যে অবদান রেখেছিল নুসাইবা খুবই প্রশংসনীয়। আয় আল্লাহ, আমি তার প্রতি সন্তুষ্ট, এখনো তার প্রতি আমি সন্তুষ্ট আছি। এখন নুসাইবার সঙ্গে যে আচরণ হচ্ছে, কাফের বেঈমানেরা তাকে ঘিরে ধরেছে, আঘাত হানতেছে, ক্ষত বিক্ষত করতেছে। ও আল্লাহ, আমি তোমার নবী হয়ে তোমার দরবারে দোয়া করি, দরখাস্ত দেই, তুমি আমার দোয়া মঞ্জুর করো আল্লাহ। এই কাফের বেঈমানেরা যেন নুসাইবাকে ওহুদের ময়দানে যেন তারা শহীদ করতে না পারে। আমার ভাইরা বলেন তো, নবীজির দোয়া মিস না কবুল? সবাই বলেন মিস না কবুল? কবুল হয়ে যায়। নবীজি আরো দোয়া করতেছেন, ইয়া আয় রব্বুল আলামিন, নুসাইবাকে এই ওহুদের ময়দানে গাজী বানায়া দাও, শহীদ করো না, কাফেররা যেন তাকে শহীদ করতে না পারে। আর একটা সময় যখন তার স্বাভাবিকভাবে মউত হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমি রসুলের সঙ্গে নুসাইবা এবং নুসাইবার পরিবার উভয়কে আমি রসুলের সঙ্গে এক জান্নাতে থাকার তৌফিক দান করে দিও।
দোয়া মঞ্জুর হয়ে গেল। খেয়াল করেন, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, আমার ভাইরা একজন নয় দুইজন নয়, 70 জন সাহাবী শহীদ হয়েছিল এই যুদ্ধে।
খেয়াল করেন, যখন শেষ হয়ে যায়, আমার ভাইরা একজন নয় দুইজন নয়, 70 জন সাহাবী শহীদ হয়েছিল।
কতজন সাহাবী?
কতজন সাহাবী?
70 জন সাহাবী শাহাদাত বরণ করেন ওহুদের যুদ্ধে।
70 জন সাহাবী শাহাদাত বরণ করেন ওহুদের যুদ্ধে।
আমার ভাইরা, নারী সাহাবীরা, তারা অনেকে তাঁবুর মধ্যে সেবা শুশ্রূষার কাজে দায়িত্ব নিয়োজিত ছিলেন।
আমার ভাইরা, নারী সাহাবীরা তারা অনেকে সেবা শুশ্রূষার কাজে দায়িত্ব নিয়োজিত ছিলেন।
শেষ ঘটনা যেটা আমি বলতে চাই, আমার নবীজি তার দান দান মোবারক কিন্তু শহীদ হয়েছিল।
শেষ ঘটনা যেটা আমি বলতে চাই, আমার নবীজি তার দান্দান মোবারক শহীদ হয়েছিল।
আর আজকের সমাজে বড় বড় সুন্নতের কথা বলা হয়, অথচ এই জমিনে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন যে কায়েম করা লাগবে, এর জন্য যে জীবন দিতে হয়, এর জন্য যে দান দান শুধু নয়, প্রয়োজনে গলায় ফাঁসির দড়ি নিতে হয়, এটা অনেক মুসলমান মানতে চায় না।
আর আজকের সমাজে বড় বড় সুন্নতের কথা বলা হয়, অথচ এই জমিনে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন যে কায়েম করা লাগবে, এর জন্য যে জীবন দিতে হয়, এর জন্য যে দান দান শুধু নয়, প্রয়োজনে গলায় ফাঁসির দড়ি নিতে হয়, এটা অনেক মুসলমান মানতে চায় না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যারা এই সিদ্ধান্ত নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, কাজ করেছে, কোরআনটা বুকে ধারণ করে গোটা বাংলাদেশ শুধু নয় গোটা বিশ্বে যারা বিচরণ করেছে, উদ্দেশ্য তাদের ছিল একটাই, এই জমিনে প্রতিষ্ঠিত হোক কার আইন।
যারা এই সিদ্ধান্ত নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, কাজ করেছে, ধারণ করে বাংলাদেশ বিশ্বে যারা বিচরণ করেছে, উদ্দেশ্য তাদের ছিল একটাই, এই জমিনে প্রতিষ্ঠিত হোক কার আইন।
আসতে বলবেন না কার আইন?
আসতে বলবেন না কার আইন?
যদি তারা নিজেদের সুবিধা বুঝতেন।
যদি তারা নিজেদের সুবিধা বুঝতেন।